আমাদের সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি সর্বমূলাধার, যিনি করুণা করে সত্য হরহরি লীলা সম্পন্ন করেছেন, যিনি করুণা করে ত্রেতায় রামচন্দ্র রূপে জগতে অবতীর্ণ হয়েছেন, যিনি করুণা করে দ্বাপরে শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধের মাধ্যম দিয়ে সমস্ত অশুভ শক্তিকে নাশ করত জগতে ধর্ম প্রতিস্থাপন করেছেন, যিনি করুণা করে এই কলির প্রারম্ভে গৌর হরি রূপে জগতে অবতীর্ণ হয়ে সেই অনর্পিত চরণ ছিল মহানাম আর রাধার খাট ভান্ডারের মাল, সেই অহেতুকী প্রেম জগতে তিনি প্রচার করেছেন, যিনি করুণা করে সেই গৌর লীলা সম্বরণ করি 1218 সালে মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে 29শে ফাল্গুন বুধবার ব্রহ্ম মুহূর্তে জগৎ আলো করে জগৎ কল্যাণে যিনি পদার্পণ করেছেন, আমার সেই প্রাণের ঠাকুর, আমার সেই ধানের ঠাকুর, আমার সেই জ্ঞানের ঠাকুর, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ কিরণ সাই দয়াল শ্রী হরি শ্রীপাদ পদ্মে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। সুধী ভক্তজন, আমার প্রাণ প্রিয় মা ভগ্নীগণ, আমরা শ্রদ্ধা মানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। যা কিছু জগতে কল্যাণকর তার অর্ধেক দিয়েছে নারী, আর অর্ধেক নর। জগতে প্রভু যতবার লীলা করেছেন, প্রত্যেকটা লীলায় তার সহধর্মিণী হয়ে যিনি জগতে এসেছেন, সেই জগৎ লক্ষ্মী জগৎ মাতা অসীম দুঃখ কষ্ট সহ্য করেছেন, কিন্তু কোন যুগেই প্রভু তাকে শান্তি স্বস্তি দিতে পারে নাই। এবার সেই শান্তি স্বস্তি দেওয়ার জন্য সেই জগৎ জননী শান্তি দায়িনী স্নেহময়ী মমতাময়ী মাতাকে শ্রী হরির ঘরণী রূপে জগতে এনে সেই প্রশস্ত গার্হস্থ্য ধর্ম জীব জগতের মাঝে দেওয়ার চেষ্টা করলেন। আমার সেই জগৎ জননী শান্তি দায়িনী স্নেহময়ী মমতাময়ী মাতা শান্তিময়ের শ্রীপাদ পদ্মে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। সুধী ভক্তজন, আমার প্রাণ প্রিয় মতুয়া ভাই ভগ্নীগণ, আজকে আপনারা জানেন আমরা নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ আমরা। দীর্ঘদিন সমাজের এক শ্রেণীর মানুষ বিভিন্ন কলা কৌশলে আমাদেরকে বিভিন্ন নির্যাতনের মধ্যে রেখেছিল। আমাদের শিক্ষার সুযোগ ছিল না, আমাদের সামাজিক মর্যাদা ছিল না, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল না, আমাদেরকে মূল সনাতন ধর্মের সঙ্গে যুক্ত হতে দেওয়া হতো না। আজকে সেই সমস্ত অধিকার, যিনি অধিকারে আমাদেরকে সিদ্ধ করিয়েছেন, আমাদের জাতির সংস্কার করেছেন, আমাদের বিদ্যা ব্যবস্থা করেছেন, আমাদের সেই প্রাণের ঠাকুর, আমাদের সেই ধ্যানের ঠাকুর, জাতির জনক মুক্তি ভারতী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আমরা শ্রদ্ধা ভরে গুরুচাঁদ ঠাকুরের শ্রীপদ পদ্মে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি।
জয় জয় হরি গুরু অমূল্য চাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
সুধী ভক্তজন, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সেই স্নেহময়ী মমতাময়ী মাতা সত্যভামা শ্রীপদ পদ্ম আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। সুধী ভক্তজন, ঠাকুরের এই সর্বশ্রেষ্ঠ আদর্শ মধু আদর্শ, আমি এই জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ বলে থাকি যে আদর্শ প্রতিপালনের মধ্য দিয়ে নিজের বাবা মায়ের প্রতি সেবা যত্ন করা যায়, যে আদর্শ প্রতিপালনের মধ্য দিয়ে নিজের স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করা সম্ভব হয়, যে আদর্শের মধ্য দিয়ে নিজের সন্তানকে সুশিক্ষায় মানুষ করা যায়, যে আদর্শ পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলে ধর্মচর্চার মধ্য দিয়ে সেই পরমেশ্বর পরম পিতার উদ্দেশ্যে পাড়ি জমানো যায়। আমি যে কারণে এই আদর্শটাকে জগতের সর্বশ্রেষ্ঠ আদর্শ বলে আমি তো মনে করি, জগৎ সেটা মনে করে। শুধু ভক্তজন, আজকের এই মহান আদর্শটি জীব জগতের মাঝে প্রচার করতে ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ এবং ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদকে যে সমস্ত গুণগ্রাহী ভক্তমণ্ডলী একান্তভাবে সহযোগিতা করেছিলেন, তন্মধ্যে ঠাকুরের দ্বাদশ রাখাল এবং ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের 64 পাগল আজ আমরা হরিবাসনে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে এই দ্বাদশ রাখাল আর 64 পাগলের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। সুধী ভক্তজন, আজ এই বীণাপাণি সেবা আশ্রমের উৎসব অঙ্গনে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধা ভরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আমাদের।
দক্ষিণ পশ্চিম অঞ্চলে যাদের কল্যাণে হরিনামের হিল্লোল সৃষ্টি হয়েছিল, ঠাকুরের সেই সমস্ত গুণগ্রাহী ভক্ত যাদের কথা সর্বাগ্রে স্মরণ করতে হয়, শ্রীমৎ গোপাল চাঁদ সাধু ঠাকুর, শ্রীমৎ রমণী কর্তা অর্থাৎ রূপচাঁদ গোস্বামী যিনি, এই দুইজন মহান সাধুকে আগেই স্মরণ করতে হয়।
হরিবল হরিবল
আমরা শ্রদ্ধা ভরে তাদের শ্রীমৎ পদ্মে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি।
হরিবল হরিবল
সদী ভক্তজন, সঙ্গে সঙ্গে এই হরিনামকে আরো ত্বরান্বিত করলেন আমাদের পাতিবুনিয়া আশ্রমের প্রাণ পুরুষ বাবা লালচাঁদ, আমাদের ফুলবাড়ি আশ্রমের প্রাণ পুরুষ বাবা নারায়ণ গোস্বামী, আমাদের সুন্দরবন আশ্রমের প্রাণ পুরুষ বাবা অভিলাষ, আমাদের বাহিরবুনিয়া আশ্রমের প্রাণ পুরুষ শ্রীমৎ অমূল্য কৃষ্ণ গোস্বামী, আমাদের শিমুলবাড়ি আশ্রমের প্রাণ পুরুষ বাবা রবীন্দ্র, আমাদের কালকাবেড়ের আশ্রমের প্রাণ পুরুষ বাবা নীলাচাঁদ।
হরিবল হরিবল হরিবল
আমরা শ্রদ্ধা ভরে আজ এই বীণাপাণি সেবা আশ্রমে দাঁড়িয়ে তাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি।
হরিবল হরিবল
সুধী ভক্তজন, আপনারা জানেন, আপনারা হয়তো সকলেই জানেন যে আজ বাহিরবুনিয়া বীণাপাণি সেবা আশ্রমের নবান্নোৎসবের অধিবাস, এটা হয়তো আপনারা জানেন, কিন্তু নিগূঢ় সত্যতা হলো এখানে আজকে কিন্তু নবান্নোৎসব না, আজকের হলো স্মৃতিচারণ অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানটি কিন্তু স্মৃতিচারণ অনুষ্ঠান। শ্রীমৎ অমূল্য কৃষ্ণ গোস্বামী এই অনুষ্ঠানটি যখন শুভ সূচনা করেছিলেন, ওনারই গর্ভধারিণী মাতা ক্ষান্ত রানী, আমি বলবো এই মাতা রত্ন গর্ভা মাতা, কেননা যে গর্ভে শ্রীমৎ অমূল্য কৃষ্ণ গোস্বামীর মতন মহান সাধুর সুখ জন্ম হতে পারে, সে গর্ভ অবশ্যই রত্ন গর্ভ বলে আমি মনে।
হরিবল হরিবল হরিবল।